অনেক উপরে পাইকারি। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1300 টাকা। এগুলো মার্কেটে 2400 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1300 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। তারপরে আসেন ভাই আরো দেখাই,
খেলা হবে খেলা।
এই যে দেখতেছেন ভাই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার কালারটা আগে দেখাইছি, এই ডিজাইনটার কালারটা আগে দেখাইছি, এইটা আমার বেরোছে ওইটা লগের কালারটা। অনেক সুন্দর একটা জুতা, China fitting, China metre, China সবকিছু। এই মালটার বক্স এটা, এই মালগুলো পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব। পাইকারি দামে তো কম একটা জুতা ভাই। এই জুতাটা মার্কেটে 1700-1800 টাকা। সোলটা দেখেন কত চমৎকার মাল। এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র অনলি 1100 টাকায় দিয়ে দিব। 1100, মার্কেটে 1700-1800 টাকা পাইকারি, এটাও 1100 টাকার ভিতরে চিপ রেট ডিসকাউন্ট হবে আপনারা পেয়ে যাবেন। তারপর দেখেন এই যে একটা জুতা, এই জুতাটা মার্কেটে 1700-1800 টাকা পাইকারি, এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে মাত্র 1000 টাকার ভিতরে, অনলি মাত্র 1000 টাকার ভিতরে এত সুন্দর একটা ক্যাজুয়াল কেস এটা পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে। তারপর দেখেন এই
গাইস, আমাদের কাছে দেখেন কি পরিমাণ কালেকশন, জুতার কালেকশন ভরপুর কিন্তু জুতার কালেকশন, A to Z জুতার কালেকশন নিতে পারবেন। চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে এই ধরনের জুতাগুলো নিতে পারবেন। তা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
টাকা পাইকারি, এগুলো সব স্যান্ডেলগুলো পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা পাইকারিতে পেয়ে যাবে মাত্র।
মাত্র 1000 টাকা করে।
এই যে বক্স করা, এই দেখেন মাত্র স্যাম্পল বেরোতেছে, মাত্র স্যাম্পল বেরোতেছে।
হ্যাঁ, মাত্র স্যাম্পল বাইরে নতুন, মানে যারা পাইকারি বাইরে আছেন এখন যারা নেবেন ইনশাল্লাহ সময় সুযোগ আছে কিন্তু।
জি, এগুলো কিন্তু ক্রেপস, দেখেন তেলতলা অনেক চমৎকার, অনেক সফট কিন্তু। এগুলো কিন্তু মাত্র অনলি 1000 টাকার ভিতরে আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে।
জি
মার্কেটে পাইকারি 1800 টাকা করে পাইকারি বিক্রি হয়েছে, আমার কাছ থেকে 800 টাকা তার কেনায় সেভ হবে পাইকারিতে। তো একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করতে যেতে পারবে। দেখেন এই সমস্ত স্যান্ডেলগুলো এই যে বক্স করা, এই দেখেন প্রত্যেকটা মাল এরকম বক্স করা, দেখছেন একদম ইনটেক বক্স, দেখছেন কত সুন্দর সুন্দর box, China box, China box, China box, China box, China মাল। দেখেন প্রত্যেকটা মাল China fitting, China material, China সব, চায়না বক্স। দেখেন অনেক সুন্দর সুন্দর, দেখেন চায়না থেকে যেভাবে আসছে এইভাবে বক্স করা। দেখেন এই দেখেন অনেক চমৎকার একটা জুতা ভাই। এই জুতাটা ভাই কি বলবো ভাই, এই যে দেখেন 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ইউজ করবে, অনেক চমৎকার জুতা। দেখেন ভাই এই জুতাগুলা যে কোনো মার্কেটের থেকে কিনতে যাবে, পাইকারি মার্কেটে থেকে পাইকারি কিনতে 1800, আর আমার কাছে মাত্র 1200। যদি বেশি নিতে চায় আরো মার্কেটিং এর সুবিধা আছে। দেখেন অনেক চমৎকার, এটা কিন্তু এলাস্টিক সিস্টেম, অনেক সুন্দর। এই জুতাটা পেয়ে যাবে মাত্র 1100 টাকার ভিতরে পেয়ে যাবে। এই শেষ সময় Eid clear, stock clear offer, অনেক চমৎকার চমৎকার জুতাগুলা, হ্যাঁ ঈদের শেষ অফার, অনেক চমৎকার এই জুতাগুলা পেয়ে যাবে মাত্র 1100 টাকার ভিতরে।
ঈদের শেষ অফার।
দেখেন তারপর দেখেন এই যে একটা মাল অনেক চমৎকার, অনেক হালকা। এই দেখেন ভাই, এই যে অনেক চমৎকার ভাই, এয়ার স্যান্ডেল, এয়ার এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকায়। মার্কেটে পাইকারি 1700 1800, আমার কাছে মাত্র 1000।
শফিক ভাই, পাইকারি ভাইদের জন্য তো এখনো সুযোগ আছে নাকি ভাই?
জি জি জি, এখনো সুযোগ আছে।
এখনো নিয়ে ঈদের জন্য নিতে পারবে কিন্তু।
এই জুতাগুলো যারা বেশি নিতে চান তাদের জন্য হালকা বার্গেনিং।
আলাইকুম গাইস, আমাদের কাছে সর্বোচ্চ কিন্তু জুতার কালেকশন আছে। কি পরিমাণ জুতার কালেকশন দেখেন তো, A to Z জুতার কালেকশন করতে পারবেন। প্রাইস একবারে খুবই সীমিত প্রাইসে কিন্তু জুতাগুলো নিতে পারবেন।
এই মালটা আমার কাছে 1100 টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার অনেক সুন্দর একটা sandal, China fitting, China meter, China সবকিছু। আমার কাছে মাত্র অনলি 1100 টাকার ভিতরে এই স্যান্ডেলটা পেয়ে যাবে। তারপর আসার এদিকে এই যে একটা জুতা দেখতেছেন, অনেক সুন্দর বলে ভাই, ভাই গাছের লগে বলেন, গাছের লগে পাথরের লগে লাইট টায়া উষ্টায়া দেখেন অনেক সুন্দর ক্রেপ, কালো ক্রেপ, কালো ক্রেপ অনেক হালকার ভিতরে এই বুটটা কেস বুট, হ্যাঁ অনেক চমৎকার। এই জুতাটা পেয়ে যাবে মাত্র 1100 টাকার ভিতরে আমার কাছে পাইকারি। বক্স করা দেখেন, এই দেখেন চায়না থেকে যেমনি পাত্তি মারা, দেখেন চায়না থেকে পাত্তি মারা বান্ডিল, এগুলো যেমনি আসছে এমনি আমরা রেখে দিছি। এবং China fitting, China meter, China সবকিছু, কোনো একটা মাল লোকাল না। দেখেন এইবার বক্স করা দেখেন, এবার টিস্যু দিয়ে পেঁচানো যে মাল দেখেন, অনেক চমৎকার একটা জুতা দেখেন। এই লেডিস জুতাটা মার্কেট 1200 টাকার উপরে পাইকারি, আর আমার কাছ থেকে 600 টাকার চেয়েও কমে পাইকারিতে পেয়ে যাবেন সোলার ক্রিপ। অনেক চমৎকার চমৎকার ভালো ভালো ব্র্যান্ডের জুতাগুলো আমার কাছ থেকে অনেক কম দামে সংগ্রহ করে ব্যবসায়ী ভাইরা তারা পাইকারি business করতে পারবে। এবং পাইকারি মোবাইল শপ যারা হোলসেল করতে চায় তারা আমার কাছ থেকে এই জুতাগুলো নিয়ে হোলসেলও করতে পারবে। আবার যে সমস্ত দোকানদার ভাইরা আছে তারা ইচ্ছা করলে খুচরো বিক্রি করতে পারবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে বিক্রি করে যেতে পারবে। এই জন্য কিনে যেতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা। এবং আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি, সরকারি ওয়াসাদ পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। সবাই চলে আসবেন। এই ঈদ উপলক্ষে ঈদ ধামাকা অফার চলতেছে। জুতা দেখতে পেতেছেন বর্তমান সবচেয়ে জনপ্রিয় হিট একটা সুপার টুপার একটা জুতা। এই জুতাগুলো আমার কাছে 1200 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো যে কোনো মার্কেটে এখন বর্তমানে 1600-1700 টাকা মিনিমাম পাইকারি। গাছের লগে পাথর লাইতে কিছু করতে পারবে না। এই জুতাগুলো আমার কাছে 1200 টাকা প্রাইজের ভিতরে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার নতুন শিপমেন্ট চলে আসছে। এই দেখতেছেন ভাই, এই যে দেখতেছেন এই যে আরেকটা মাল, এই যে লগের কালার, এটাও পেয়ে যাবে মাত্র 1300 টাকার ভিতরে। অনেক চমৎকার একটা জুতা। তারপরে দেখেন দেখতে পাইতেছেন এখানে প্রত্যেকটা মাল দেখেন এরকম বক্স করা, প্রত্যেকটা মাল এবার বক্স করা। দেখেন আসেন, প্রত্যেকটা মাল দেখেন এবার বক্স করা। এখানে চলে আসেন, অনেক চমৎকার চমৎকার স্যান্ডেল। এই স্যান্ডেলগুলো মার্কেটে পাথর লাগে বলেন লাইট টায়া উস্টায়া 6 মাস 9 মাস 12 মাস রাপ টাপ। এই দেখেন অনেক চমৎকার জুতা, মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি। এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1300 টাকা পাইকারি পেয়ে যাবে, অনলি 1300। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। অনেক চমৎকার জুতা ভাই। এই জুতাগুলা অনায়াসে 3000 4000 টাকা বিক্রি করা খুচরা মার্কেটে কোনো ঘটনা না। এটা একটা ব্র্যান্ডের জুতা, অনেক চমৎকার একটা জুতা। দেখাচ্ছে স্যান্ডেল, চায়না স্যান্ডেল। এই স্যান্ডেলগুলো পেয়ে যাবে আমার কাছ থেকে পাইকারি মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবে। মার্কেটে 1600 1800 টাকা, 1700 1800 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা পেয়ে যাবে। এগুলো কিন্তু অনেক সফট রাবার ক্রেপ সোলের স্যান্ডেল চলে আসছে। এই দেখেন রাবার ক্রেপ সোলের স্যান্ডেলগুলো চলে আসছে মার্কেটে 1700 1800 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা পাইকারি পেয়ে যাবে।